বিহার বিধানসভা নির্বাচনের ফলাফলে উচ্ছ্বসিত হয়ে মালদার গাজোলে বিজয় উল্লাসে মাতলেন বিজেপি নেতাকর্মীরা। গেরুয়া আবির উড়িয়ে পথচারীদের মধ্যে লাড্ডু বিলি করে বিজেপি জেডিইউ জোটের জয় সেলিব্রেশনে মাতোয়ারা হলেন। শুক্রবার বিজেপির পক্ষ থেকে এমনই জয় সেলিব্রেশনের ছবি নজরে এলো বিজেপি পরিচালিত গাজল ১ নং গ্রাম পঞ্চায়েত অফিস সংলগ্ন এলাকায়। পঞ্চায়েতের উপপ্রধান তথা বিজেপির গাজল ১ নং মণ্ডলের সাধারণ সম্পাদক প্রদ্যুৎ নারায়ণ সর্দারের নেতৃত্বে বিজেপি নেতাকর্মীরা বিজয় উল্লাসে মাতেন। গেরুয়া আবির উড়িয়ে একে অপরকে লাড্ডু খাইয়ে লাড্ডু বিলি করে জয় সেলিব্রেশনে মেতে ওঠেন। বিজেপি নেতা প্রদ্যুৎ নারায়ণ সর্দার দাবি করেন, বিহার বিধানসভা নির্বাচনে মোদি নীতিশের জোট রাহুল তেজস্বীর জোটকে কার্যত ধরাশায়ী করেছে। বিহারে ফের বিপুল জনাদেশ দিয়ে সরকার গড়তে চলেছে বিজেপি জেডিইউ জোট। তাই বিজেপির এই জয়ে তারা জয় সেলিব্রেশনে মেতে উঠেছেন। বিহারের পর আগামী দিনে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনেও বিজেপি জয়লাভ করবে, তৃণমূল ধরাশায়ী হবে।
নির্বাচন ছিল, সেই নির্বাচনে আজকে হচ্ছে ঘোষণা, মানে গণনা ছিল। সেই গণনাতে আমরা যা রেজাল্ট এখন অবধি দেখতে পাচ্ছি, তাতে বিরোধী বলে কিছু নেই, বিরোধী শূন্য হয়ে যাওয়ার মতন অবস্থা। প্রায় 200-র কাছাকাছি, 200-র উপরেই আমাদের এনডিএ যে জোট রয়েছে ওখানটাতে তারা জিততে চলেছে। এবং সেটা হচ্ছে আজকে বিহার হয়েছে, এরপরেই নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ। এবং পশ্চিমবঙ্গই আমরা কিন্তু এরই অনুরূপভাবে আমরা কিন্তু এখানটাতে দখল করতে চলেছি। পশ্চিমবাংলায় আমরা এনডিএ জোট এবং বিজেপির নেতৃত্বে এখানে সরকার গঠন করতে চলেছে, তারই কোনো আমাদের একটু আনন্দ প্রকাশ। কারণ বিজেপি বাংলা বিহার জানেন, বাংলার বিহার হয়ে গেছে, এরপরে বাংলা বাংলা বিহারে আমাদের সেমিফাইনাল ছিল এবং ফাইনাল আমরা পশ্চিমবঙ্গে করব। এবং এখানটাতে ভারতীয় জনতা পার্টির পতাকা উঠবে এবং গেরুয়া ঝড় উঠবে, যেখানে বিরোধী বলে কিছু থাকবে না।
কি কর্মসূচি করলেন?
আজকে আমাদের এখানে উল্লাস করেছি আমরা আবির খেলার মাধ্যম দিয়ে এবং মানুষকে, সাধারণ মানুষকে লাড্ডু বিতরণ করা হয়েছে সাধারণ মানুষের মধ্যে এবং সেটা চলছে এখন আমাদের এই কর্মসূচি।
আপনার নাম?
আমি প্রদ্যুৎ কুমার সর্দার, গাজল মণ্ডল একের সাধারণ সম্পাদক এবং গাজল ১ নং গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960।
8145717292, 9907063902।